স্কুল ছুটির আগে এত করে ছেলেগুলোকে বললাম যে স্কুল খোলার প্রথম দিনই আমি একটা পরীক্ষা নেব, সেই নাম্বারটা ফাইনালে যোগ হবে। সবাই এলো, অথচ ওই তিন প্রিয় বন্ধু এলো না। কাল আসুক ওদের, ওদের দেখাচ্ছি আমি। পড়াশোনায় গাফিলতি আমি একবারে সহ্য করব না।
হ্যাঁ রে পল্টু, কাল তো স্যার এক্সাম নেবে বলেছিল, আমরা তো এলাম না তিনজনেই। আজকে কি বলবি স্যারকে? কিছু তো না বললে খুব বকা খাবো। আমিও তো সেটাই ভাবছি। কাল তো মামার বাড়ির ওই ক্রিকেট ম্যাচ ছেড়ে আসতেই ইচ্ছা করলো না। এখন যা হোক কিছু একটা বানিয়ে স্যারকে বলতে হবে।
আরে আমি সব ব্যবস্থা করেই এসেছি। স্যার এলে স্যারকে বলবো কাল আমরা তিনজনই ট্রেন ধরতে স্টেশন আসছিলাম, আসার পথে রিক্সাওয়ালার পায়ে প্রচণ্ড ব্যথা লাগলো, রিক্সাটাও উল্টে গেল। রিক্সাওয়ালার পায়ে লাগলো বলে তাকে নিয়ে আমরা ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারের কাছ থেকে যখন ফিরলাম তখন দেখলাম ট্রেনটাই চলে গেছে, তাই সময় মতন আসতে পারিনি।
আরে বাস, কি গল্প বললি রে! এটা স্যার শুনলে খুব খুশি হবে, কারণ স্যারই তো শিখিয়েছেন যে প্রয়োজনে মানুষকে সাহায্য করতে হয়। এটা শুনলে স্যার বেজায় খুশি হবে আর আমাদের বকবেও না। ওই তো ওই তো স্যার আসছেন।
কিরে, তোদের মনে ছিল না কাল তোদের পরীক্ষা ছিল? তাও তোরা তিনজনই অ্যাবসেন্ট করলি। কেন অ্যাবসেন্ট করলি?
স্যার আসলে একটা প্রবলেমে পড়ে গেছিলাম, নইলে চলেই আসতাম।
কি প্রবলেম শুনি?
স্যার, আসছিলাম রিক্সা করে তিনজনই ট্রেন ধরতে, আসার সময় রিক্সাওয়ালা পায়ে খুব চোট পেল, ওকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারের কাছ থেকে যখন ফিরি তখন ট্রেনটাই চলে গেছিলো, তাই কাল সময় মতন আসতে পারিনি। ক্ষমা করে দিন স্যার।
হ্যাঁ স্যার, পরীক্ষাটা আজকে নিয়ে নিন স্যার প্লিজ। পরীক্ষার নাম্বার যে ফাইনালে যোগ হবে।
হুম, সেটা কাল মনে ছিল না?
Please sir please.
ঠিক আছে, তোরা যখন এত করে বলছিস পরীক্ষা আমি তোদের নেব, কিন্তু শর্ত একটাই, তিনজনা আলাদা আলাদা পরীক্ষা দিবি। আমি প্রত্যেককে একটা করে প্রশ্ন করব, সঠিক উত্তর দিলে ফুল মার্কস। তোরই প্রথম প্রশ্ন। প্রশ্নটা হলো, রিক্সাওয়ালা কোন পায়ে চোট পেয়েছিল?
আগে স্যার ডান পায়ে চোট পেয়েছিল।
হুম, বেশ, ঠিক আছে, যা তুই। এবার তুই বল, রিক্সাওয়ালা কোন পায়ে চোট পেয়েছিল?
আগে স্যার দুটো পায়েই চোট পেয়েছিল।
হুম, ঠিক আছে, তুই যা। এবার তুই বল, রিক্সাওয়ালা কোন পায়ে চোট পেয়েছিল?
আগে স্যার বাঁ পায়ে চোট পেয়েছিল।
ঠিক আছে, যা, এবার তোর দুই বন্ধুকে ডেকে নিয়ে আয়। তোরা তিনজনেই মিথ্যে কথা বলেছিস আমাকে। কাল কিছুই হয়নি রিক্সাওয়ালার, কারণ একজন বললি ডান পায়ে, একজন বললি বাঁ পায়ে, আর একজন তো দুটো পায়েই চোট লাগিয়ে দিলি। তোরা জানিস না মিথ্যে কথা বলতে নেই?
সরি স্যার, আর করবো না, মাফ করে দিন। ক্রিকেট ম্যাচ দেখতে গিয়ে দেরি হয়ে গেছিল।
হ্যাঁ স্যার, এটা একেবারে সত্যি কথা।
প্লিজ স্যার, ক্ষমা করে দিন স্যার।
না, এর শাস্তি তোদেরকে পেতেই হবে। পরীক্ষা দিতে পারিসনি সেটা আমি ক্ষমা করে দিলেও দিতে পারতাম যদি সত্যি কথা বলতিস, কিন্তু তোরা মিথ্যে কথার আশ্রয় নিয়েছিস, তাই তোদেরকে শাস্তি পেতেই হবে।